কালকের থেকে এই পর্যন্ত, আজকে পর্যন্ত তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে কালকে যে রুমালি ন্যাকা কান্না কেঁদেছিল, নাটক করেছিল, সেই নাটকটা সবার সামনে চলে এসছে। আসলিয়াতটা একদম সত্যতা চলে এসছে। আজকে হয়তো সন্দীপ প্রমাণ সহ দিয়ে দেবে, কারণ কালকে সন্দীপ একটা কথাই বারবার বলেছে যে তার নিজের লোকরা করেছে এবং ইঙ্গিত করেছে রুমালির দিকে। তবে এইটুকু বলবো, সন্দীপের কাছে কোনো প্রমাণ না আসলে সন্দীপ এত স্বতঃস্ফূর্তভাবে এত শিওর হয়ে ওর বলার ক্ষমতা রাখতো না। তাহলে ওর কাছে নিশ্চয়ই কোনো প্রমাণ এসে গেছে। ওর কাছে না শুধু, পুরো ওয়াইটির কাছে পরিষ্কার হয়ে গেছে, সবার কাছে পরিষ্কার হয়ে গেছে যে কালকে সন্দীপ যে বলেছে না পিঠ পিছে ওর নিজের লোক ছুরি মেরেছে, আর তার মধ্যে প্রধান হচ্ছে ওর দিদি জামাইবাবু, সেটা প্রমাণ হয়ে গেছে। এবং শুধু প্রমাণটা দেখার অপেক্ষায় আমরা মোটামুটি কালকে যা ভিডিও নেমেছে, যা যতটুকু আমাদের কাছে ইনফরমেশান এসছে কমেন্টের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে যতটুকু ইনফরমেশান এসছে ততটুকুই যথেষ্ট। ততটুকু থেকে আমরা পুরোটাই বুঝে গেছি যে এর পেছনে কোন মাথা দুটো রয়েছে। তো এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব যে এই মাথা দুটো কে আর কেন করছে। পুরো আমাদের সামনে চলে এসছে, আরও হয়তো অনেক তথ্য আমাদের সামনে আসতে চলেছে, অনেক কঠিন সত্য। আর ওয়াইটি এটা সোশ্যাল মিডিয়া, আর সোশ্যাল মিডিয়ার যুগ, নেটওয়ার্কের যুগ, কিচ্ছু করে লুকানো লুকানো যাবে না, সবটা সামনে এইভাবেই চলে আসবে। কেউ না দিলে ভগবান। এখন তো মনে হচ্ছে সমাজসেবক দাদা ভগবান রূপে এসেছিল, যার জন্য টিনুর মুখ দিয়ে টিনুর অজান্তেই কিছু সত্যি বেরিয়ে গেছে, কিছু সত্যি টিনুর অজান্তেই বেরিয়ে গেছে, আর সেটাকে সূত্র ধরেই আমাদের সবটা সামনে চলে এসছে। তাই তো ওর মুখ দিয়েই ভগবান বার করে দিয়েছে। আর তাই জন্য কালকে টিনুকে কোথাও খুঁজে পাওয়া যায়নি, কোথাও খুঁজে পাওয়া যায়নি। বেচারা ভয়ে লুকিয়ে পড়েছে নাকি? আজকে 18 তারিখ, আর একটা দিন, কালকে আসলেই সবটা আমাদের সামনে, দুধ কা দুধ পানি কা পানি। চলো সবটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব যে কতটা সত্যি আর কেঁচো খুঁড়তে কীভাবে কেউটা বেরিয়ে আসছে, সবটা কিভাবে একদম পরিষ্কার। এইবার রুমালি মুখ লুকাবে কোথায়, এইবার প্রমাণ ওকে দিতে হবে। আর হয়তো এইবার ডাক পড়বে রুমালির, আসতে হবে হয়তো ওকেও। চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সত্যি কথা, তোমাদের আমার কমেন্ট বক্স দেখে আমি আপ্লুত অভিভূত, সত্যি ভীষণ নিজেকে মানে নিজেকে খুব কি বলবো সাকসেস মনে হচ্ছে। কারণ কালকে তোমরা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছো, justice for Sandip, justice for Kishanu, যেভাবে আমি বলেছিলাম, প্রত্যেকটা কমেন্ট বক্সে কোনো নেগেটিভ কমেন্ট নেই। সবথেকে বড় কথা, আমার নেগেটিভ কমেন্ট খুব কম আসে, দুটো একটা আসে, যাই হোক সে তো থাকবেই দুটো একটা। কিন্তু কালকে তোমরা যেভাবে অ্যাপ্রিসিয়েট করেছো, যেভাবে স্লোগান তুলেছো প্রত্যেকটা কমেন্ট বক্সে, কিন্তু আমার কমেন্ট বক্সের কথা আমি বলবো, যেভাবে তোমরা স্লোগান তুলেছো, সত্যি কথাই খুব ভালো লাগছে। নিজেকে ধন্য মনে করছি, ইউটিউবে এসে নিজেকে ধন্য মনে করছি যে হয়তো হয়তো একটা পুণ্যের কাজ করতে চলেছি এবং জানি না কতটা মানুষের কাছে, কতটা মানুষের মনের কাছে পৌঁছাতে পেরেছি, তবে এইটুকু বলতে পারি তোমাদের, এইটুকু বলতে পারি, জাস্টিস কৃষাণু পাবেই, কৃষাণু তার বাড়িতেই থাকবে। দেখতে থাকো, কারণ প্রচুর তথ্য আমাদের কাছে উঠে এসছে, প্রচুর তথ্য উঠে এসছে। তার থেকে পুরোটা বোঝা যায় যে চক্রান্ত ওরা করছে সন্দীপকে দুর্বল ভেবে, যে চক্রান্ত ওরা করেছে, আর সেই চক্রান্ত নস্যাৎ করে দেবে সন্দীপ। সন্দীপ এবং সন্দীপের কিছু পরামর্শদাতা, সন্দীপের কিছু ভালো মানুষের দল, আর সন্দীপের এই যে আমাদের মতো মানুষের ভালোবাসা, আশীর্বাদ, সন্দীপকে এই বিপদের থেকে, এই মিথ্যাচার থেকে নস্যাৎ করে দেবে একদম। ও সদর্পে লাস্ট হাসিটা সন্দীপই হাসবে এবং সদর্পে ও জয় হয়ে ফিরবে। এবং কৃষাণু, আমাদের কৃষাণু, কৃষাণুর বাড়িতেই থাকবে, কৃষাণু তার বাড়িতেই থাকবে, সে কোথাও যাবে না। আরও প্রমাণ করার অনেক সুবিধা হয়ে গেছে, কারণ কালকে অনেক তথ্য আমাদের কাছে চলে এসছে। বিশেষ করে সন্দীপ যে তথ্যটা দিয়েছে একদমই ঠিক, আজকে হয়তো প্রুফ পাবো, সন্দীপ হয়তো প্রুফ দিয়ে দেবে। কারণ অনেকটা সন্দীপ, অন্তত সন্দীপের মতো ছেলে যে নাকি সাত চরের আ কাটে না, সে কালকে মুখ খুলেছে, মুখ খুলে সে বলতে বাধ্য হয়েছে এবং ইঙ্গিত করেছে তার দিদিকে। এতটা দুঃসাহস যখন দেখিয়েছে, তাহলে সন্দীপের কাছে 100 and 200% প্রমাণ আছে, হয়তো প্রমাণগুলো এবার দেখাবে। এবার বলি রুমালি, এই যে কালকে নাকে কান্না কাটলে, এই যে কেঁদে কেটে সিম্প্যাথি আদায় করলে, প্রত্যেকে ধরে ফেলেছে তোমার নাটক, প্রত্যেকে ধরে ফেলেছে। এইবার কি উত্তর দেবে ভাই যে কালকে চ্যালেঞ্জটা নিল? তারপরে বলছি আসল কারণগুলো বলছি, এরপরে প্রমাণ করলে মুখ লুকাতে পারবে তো, মুখ দেখানোর জায়গা পাবে তো? অনেক অপমান করেছো, অনেক অপমান করেছো সন্দীপকে, সন্দীপের মা বাবাকে প্রচুর অপমান করেছো। দেখো ভগবান রিভেঞ্জ নেওয়ার জন্য ভগবান নিচ্ছে এই রিভেঞ্জগুলো, তাই জন্য সমস্ত সত্যতা সন্দীপের কাছে চলে আসছে। আর সন্দীপকে ভালোবাসা, সন্দীপ ঠিক পথে আছে জন্য দেখো সন্দীপের পাশে কিছু ভালো মানুষ আছে, যার জন্য আজকে সন্দীপ শক্ত হতে পেরেছে, যার জন্য আজকে সন্দীপের কাছে সব প্রুফগুলো চলে এসেছে। কি ভেবেছিলে সন্দীপ বেশি পড়াশোনা জানে না, সন্দীপ গ্রামের একটা সহজ সরল ছেলে, সন্দীপ কিচ্ছু উদ্ধার করতে পারবে না, তাই ওই বোকার হদ্দটাকে, বাচ্চা মেয়েটার ঘাড়ে বন্দুকটা রেখে ফায়ার করে দিয়েছো, ফায়ার করে দিয়েছো। বাচ্চা মেয়েটাও যাতে কিছু বুঝবে না, কারণ বাচ্চা মেয়েটারও শিক্ষাগত যোগ্যতা তত না, বাচ্চা মেয়েটার ফ্যামিলিরও শিক্ষাগত যোগ্যতা, কালচার কোনোটাই নেই, আমরা দেখেছি। আর যে কাজগুলো হয়েছে, যে কাজগুলো অনলাইনে হয়েছে, সেটা অন্তত বাচ্চা মেয়ের ফ্যামিলির দ্বারা সম্ভব না, সেটা বোঝা যায়। তাহলে কারা করেছে? বুদ্ধিজীবীরা, দূর থেকে বসে বুদ্ধিজীবীরা বাচ্চা মেয়েটার ঘাড়ে বন্দুক রেখে ফায়ার করেছে। আর বাচ্চা মেয়েটা বুঝতেও পারেনি, বাচ্চা মেয়েটা ভেবেছে ওরে বাবা আমার একটা হিতাকাঙ্ক্ষী এরা, কারণ তার শত্রু তার শত্রু আমার মিত্র, তাই জন্য এরা আমার হিতাকাঙ্ক্ষী। এরা জানে না যে তার অজান্তে তার কত বড় ক্ষতি করে দিয়েছে, বুঝতে পারছে না, এখনও বুঝতে পারছে না, বুঝতে পারবে। সেই জন্য কালকে বাচ্চা মেয়েটারও মুখ দেখা যায়নি ইউটিউবে, লুকানোর জায়গা পাচ্ছে না বোধহয়, কারণ 19 তারিখ খুব তাড়াতাড়ি এসে গেছে, খুব তাড়াতাড়ি। কালকে হচ্ছে 19 তারিখ, আজকে দেখা যাক বাচ্চা মেয়েটা কোনো আসে নাকি, নাকি ভয়ে জড়সড় হয়ে, কারণ সবটা ফাঁস হয়ে গেছে বাচ্চা মেয়েটার একটা ভুলে। যদিও বাচ্চা মেয়েটা বলুক চাই না বলুক, সন্দীপের কাছে যখন প্রুফ চলে এসছে তখন নিশ্চয়ই সবটা আমরা জানতেই পারতাম। আর আমার মনে হচ্ছে এটা, আমার ধারণা এটা, এই যে সমাজসেবক দাদা, এই দাদার জন্য আমাদের হয়তো অনেকটা উপকার হয়েছে, আমাদের অনেকটা হয়তো উপকার হয়েছে। কারণ এই সমাজসেবক দাদাকে, দাদার হাতটা ধরেছিল, তারপরে দাদা যখন দেখেছে যে একই কাজ, মানে যে কাজটা কেউ কাউকে ধরলে তো অ্যাপ্লাই করতে হয়, হয়তো দাদা অ্যাপ্লাই করতে গিয়ে দেখেছে তার আগেই যে জিনিসটা নিয়ে, মানে কাস্টাডি বা চাইল্ড কেয়ারের কিছু, আমি এত কিছু বুঝি না, সেই চাইল্ড কেয়ার বা কাস্টাডির জন্য অ্যাপ্লাই করতে গিয়ে দেখেছে যে অলরেডি সেখানে অ্যাপ্লাই হয়ে গেছে, বড় বড় বোদ্ধারা রয়েছে সেখানে, সেই জন্য তার একটু ইগোতে লেগেছে। এটা ভগবানের কাজ না বন্ধুরা, এটা ভগবান করায়নি, মানবে? তখন সে বলেছে, তারপরেও এত কমেন্টস গেছে, তারপরেও হয়তো ভিডিওগুলো দেখেছে, তারপরে ভেবেছে তারও ভগবান আছে, তারও মান বাঁচিয়ে দিয়েছে ওয়াইটিতে, মানে সোশ্যাল মিডিয়াতে তারও মান বাঁচিয়ে দিয়েছে। সেও খুব তাড়াতাড়ি বুঝতে পেরে গেছে যে আমি ভুল হাত ধরেছি, ভুল কাজটা করতে যাচ্ছিলাম। হয়তো তার মাধ্যমেই আমরা জানতে পেরেছি, কোনো না কোনো মাধ্যমে আমরা হয়তো জানতে পেরেছি যে সেখানে অনেক বড় বড় বোদ্ধারা কাজ করেছে, তার আগেই সন্দীপের এগেনস্টে কোনো অ্যাপ্লাই করে দিয়েছে এবং সেইগুলো উঠে এসছে সেই তথ্য হিসাবে, সেটা হয়তো জানাজানি হয়ে গেছে। তা এগুলো ভগবানের মান না, এগুলো ভগবানের মান না, তোমরা বলবে? তো ভেবেছিল সন্দীপ সহজ সরল গ্রাম্য একটা ছেলে, দেখি যখন একটুখানি ওদের ফাটল লেগেছে, আর এখন হচ্ছে ওদের মারণাস্ত্র, বউটাকে সরিয়েছি, বউটাকে এতদিন বলতো বউয়ের মুখ বেচে খাচ্ছে, বউটা সরে গেছে, এখন ছেলেটা কিষাণুকে সরাতে পারলেই মোটামুটি সাকসেস, মোটামুটি সন্দীপের জীবনটা ছারখার। বউ বাচ্চাকে সরিয়ে দিতে পারলেই কিষাণু সন্দীপের জীবনটা ছারখার, সন্দীপের বাবা মা এই বয়সে এসে এত বড় একটা আঘাত, এরকম একটা টার্গেট নিয়েছিল, কিন্তু সেই টার্গেটে জল ঢেলে দিয়েছে সন্দীপ, সবটা উঠে এসছে। আমার তো মনে হয় এই যে সন্দীপের যারা সব পরামর্শদাতারা আছে না, এটা তাদের কল্যাণে হয়েছে, অবশ্যই তাই। তার মধ্যে অরিন্দম একজন, যাকে আমরা চিনি বা জানি বুঝি, ওই জন্য তার নামটা নিতে অকপটে স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আমরা দেখেছি যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট ইন্টেলিজেন্ট একটা ছেলে, এবং তার উপরেও যারা আছে তারা তো আরও মেধাবী, আরও বুদ্ধিমান। অতএব এদের মধ্যে থেকে ওই যে বাবারও বাবা থাকে তো, বাবারও বাবা থাকে। টিনু ভেবেছিল আমার গডফাদার সব, ও জানে না যে বাবারও বাবা থাকে। তাই সেই বাবারও বাবা দিয়ে সবটা আমাদের সামনে ক্লিয়ার হয়ে গেছে, চলে এসছে যে ওর দিদি জামাইবাবু আরও আরও কয়েকজন আছে যারা নাকি এই টিনুর হয়ে কাজ করছে, টিনুর হয়ে কাজ করছে। এই চাইল্ড কেয়ারের যে মেলগুলো, মেল পাঠাচ্ছে, মেল, এগুলো তো টিনুর বাপের বাড়ির কারুর দ্বারা ক্ষমতা নাই, না দাদা, না বৌদি, না বাবা, না মা, কারণ না টিনুর তো নেই। আর ওই যে ফোকলা, ও তো আরও নেই, ও তো আরও নেই, কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, মেল তো অনেক দূরে। আর কারণ এইসব মেল পাঠাতে গেলে অনেক সোশ্যাল ওয়ার্ক করতে হয়, মানে এই সোশ্যাল ওয়ার্ক না, সোশ্যাল মিডিয়াতে কাজ জানতে হবে, যেটা নাকি আমরা দেখেছি ওই যে থুনথুন দাদা, মানে তোমাদের সবার থুনথুন দাদা, হ্যাঁ, সে সারাদিন কম্পিউটারে বসে ওই যে কাজ করে। যে যত এই যে নেটওয়ার্ক দুনিয়ায় কাজ করবে, জানবে, তার কাছে এগুলো একদম ইজি। তো বসে বসে, ঘরে বসে বসে ল্যাপটপে আরামসে মেলগুলো করেছে, ভাবতেই পারে না যে চুরি করে যাব, কেউ টের পাবে না। কিন্তু জানে না চোর যখন চুরি করে কিছু না কিছু নিশানা ফেলে যায়, জানে না। আর জানে না যে বাবারও বাবা আছে, ভেবেছে মেল করলে জানতে পারবে না। সন্দীপ তো জানতেই পারবে না, ও তো অশিক্ষিত মূর্খ, ও তো জানতেই পারবে না, কেউ টের পাবে না। আর টিনুকে বলেছে চিন্তা করিস না, তোর ছেলে তোর কাছে যাবে। যার জন্য টিনু চিৎকার করে বলছিল দুদিন ধরে, মা তোমরা জেনে রেখো, মা আর ছেলে খুব তাড়াতাড়ি এক হবে। কিন্তু যখন ভিউয়ার্সরা বলেছে ছেলের কথা বলছো না কেন, তখন ছেলের কথা মুখে আনতে পারেনি, তখন সে প্রেমে হাবুডুবু খাচ্ছে, তখন তার মাতৃত্ব উতলে ওঠেনি। অনেকবার বলেছে, আর বলবো না, কারণ একটা কমেন্ট প্রত্যেকটা একটা আইডি দিয়ে প্রত্যেকটা কমেন্ট বক্সে গিয়ে সবাইকে কমেন্ট করছে, একই কমেন্ট, মা আর ছেলে খুব তাড়াতাড়ি এক হবে, মা ছেলের কাছে যাবে, অসুবিধা কোথায়? কোনো অসুবিধা নেই। কোথায় ছিল এই মাতৃত্ব? কোথায় ছিলেন আপনি? কোথায় ছিলেন আপনি যখন সমস্ত ভিউয়ার্সরা বলেছে ছেলেটাকে নিয়ে আসুনি কেন, ছেলেটাকে নিয়ে আসুনি কেন, ছেলেটার কথা বলছো না কেন? তখন তার মুখ দিয়ে ছেলে বেরোয়নি। মাল রিকভারি করার সময় গিয়ে ছেলেকে তুমি একটু আদর করতে পারোনি, তখন কোনো কথা বলেনি। আজকে বড় কমেন্ট করতে এসছেন, প্রত্যেকটা কমেন্ট বক্সে আপনার কমেন্ট দেখছি, প্রত্যেকটা কমেন্ট বক্সে উত্তরও পেয়ে গেছেন ভিউয়ার্সদের। প্রত্যেকটা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে হচ্ছে আপনাকে। এই কমেন্টগুলো প্রত্যেকটা কমেন্ট বক্সে কমেন্ট না করে টিনুকে কমেন্ট করুন যে 9 মাস পরে 8 মাস পরে তোর হঠাৎ করে মাতৃত্ব জেগে উঠলো কি করে? যখন পালিয়ে এসেছিলি পরকীয়া, তখন বাচ্চাটাকে আনিসনি কেন? ঠিক আছে চলে এসেছিলি, তারপরেও 1 মাসের মধ্যে বা দিন 15-র মধ্যে ছেলেটাকে আনিসনি কেন? মাতৃত্ব জাগেনি কেন? এতদিন পরে তোর কেন মাতৃত্ব জেগেছে? কারণ ওই দিক থেকে বলে দিয়েছে তো এবার তুই ছেলে নিয়ে যা, কারণ এখন ছেলের জন্য, ছেলের কাস্টাডির জন্য ওরা মেল করেছে বা ওই যে চাইল্ড কেয়ারের এইসবে হয়তো মেল টেল করেছে, আশ্বাস দিয়ে ফেলেছে যে তোর ছেলে এবার তোর কাছে চলে যাবে, কেউ আটকাতে পারবে না। আর ও অশিক্ষিত মূর্খ, পুরো পরিবার অশিক্ষিত মূর্খ জন্য নেচে সবার সামনে এসে বলেছে খুব তাড়াতাড়ি মা ছেলে এক হবো। দেখ দেখা এক হয়ে, অত সস্তা, অত সস্তা, তোকে নাচাচ্ছে ওরা, তুই নাচছিস। টিনুকে বলছি, তোকে ওরা নাচাচ্ছে, তুই তো ভেবেছিস বিরাট কেউকেটা, বড়লোক, শিক্ষিত ফ্যামিলি, মানে সোসাইটিতে বাস করে, বড় বড় ইসে যায়, পার্টিতে যায়, নিজের লাইফস্টাইল অন্যরকম করে কাটায়, ভালো জায়গায় বিলং করে, তারা বলেছে মানেই একদম দৈববাণী, এটা একদম ঠিকঠাক। থুনথুন দাদা বলেছে, আশ্বাস দিয়েছে, মানে বিশাল মাপের একজন ব্যারিস্টার, সে আশ্বাস দিয়েছে। আমি ওয়াইটিতে এসে বলে দিই, আমি এসে বলে দিয়েছি ছেলে আর মা একসাথে এক হবে। তো কালকের ভিডিও কোথায় গেল রে? কালকে মুখ দেখাতে পারলি না কেন? এই দুই দিন তো ভিডিও দিতে পারিসনি, পরশু দিন একটা তোলা ভিডিও ছিল চড়কে দিয়ে কাটিয়ে দিয়েছিস, তারপরে একটা ছোট্ট আপডেট দিয়ে কাটিয়ে দিয়েছিস। ভিডিও কোথায়? ব্লগারের ভিডিও কোথায়? মুখ লুকাচ্ছিস কোথায়? কোথায়? বললে হবে না, মা ছেলে এক হবো, দেখা দেখি আমরাও দেখি। সন্দীপের পাশে এই যে হাজার হাজার ভালোবাসার মানুষরা দাঁড়িয়ে আছি, ন্যায়ের পাশে দাঁড়িয়ে আছি। তুই যে অন্যায় করেছিস বাচ্চাটার সঙ্গে, পরিবারের সাথে, কি করে তুই বাচ্চাটা পাস আমরাও দেখতে চাই, আমরাও দেখতে চাই। সন্দীপকে অত বোকা ভাবিস না, সন্দীপকে অত দুর্বল আর ভাবিস না। প্রথম দিন থেকে বলে এসেছিলাম সীমা তোদের পথের কাঁটা, আর সীমা সন্দীপের পাশে দাঁড়িয়ে আছে জন্য তোদের অসুবিধা হয়ে গেছে, বুঝতে পারিসনি সীমা ঢাল হয়ে গিয়ে দাঁড়াবে। প্রথম দিন থেকে বলে আসছি যে সীমাই হয়ে গেছে তোদের সব থেকে পথের কাঁটা, বুঝতেই পারিসনি যে ভগবান সীমাকে পাঠিয়ে দেবে সন্দীপের পাশে ঢাল হয়ে দাঁড়ানোর জন্য। আজকের দিনেও বুঝতে পারছিস যে সীমা আছে জন্য কতটা সন্দীপ বল পেয়েছে, কতটা বল পেয়েছে। হ্যাঁ, এটাই। আর সীমাকে শুধু টিনু না, দালাল এবং রুমালি সবাই হিংসা করে, জ্বলে পড়ে যাচ্ছে, বুঝতে পেরেছে যে এই পাহাড়টাকে না সরালে সন্দীপকে আঘাত করা যাবে না। কিন্তু এই পাহাড়টাও তো সরানো যাবে না, কারণ ও তো ভাই ডেকেছে, ভাইয়ের মূল্য দেবে। ভাই ডেকেছে কিন্তু সব সময় বলে ও সন্তানের মতো, ও সন্তানের মতো। আর সেটাই আস্তে আস্তে প্রমাণ হতে চলেছে, প্রমাণ হতে চলেছে যে সীমাই ওদের আসল বাধা ছিল, যার জন্য অনেক কিছু করতে পারেনি। তো দেখা যাক আবার এই যে ছেলে আর মা এক হবে, ছেলে আর মা এক হবে, ছেলে আর মা। এইবার আমি তো বলবো যে তথ্যগুলো উঠে আসছে সেইগুলো আগে সামলা। 19 তারিখের কেসটা নিয়ে ভাব, হয়তো সেইটা ভাবতে গিয়েই কালকেই ভিডিও আসেনি, কালকে ভিডিও আসেনি। টেনশানে পড়ে গেছিস না যে কী করে এইসব তথ্য সন্দীপ জোগাড় করে ফেলছে, কি করে সম্ভব হচ্ছে সন্দীপের মতো একটা ভোলে ভালা একটা সহজ সরল ছেলে কি করে এগুলো জোগাড় করে নিচ্ছে, এই সমস্ত তথ্যগুলো কি করে চলে আসছে? ভগবান দিচ্ছে রে, ভগবান। বুঝতে পেরেছিস? সত্যের পাশে ভগবান আছে। এইবার দেখ তোর পোল খোলে, তোর অনেক কিছু চলে আসছে সোশ্যাল মিডিয়াতে। এখন বুঝতে পারছি তোর অল্প বয়সে, ওইটুকু বয়সে অত তাড়াহুড়ো করে কেন বিয়ে দিয়েছিল, কেন বিয়ে দিয়েছিল, তাও ইন্টারকাস্ট। অবশ্যই আজকে বলবো, মিত্র বাড়ি, তোরা চক্রবর্তী বাড়ি, দেখাশোনা বিয়ে হলে, এর আগেও ভিডিওতে বলেছি, দেখাশোনা করে বিয়ে হলে আমরা চাই ব্রাহ্মণের সঙ্গে ব্রাহ্মণ, কায়স্থর সঙ্গে কায়স্থ, নমশূদ্রের সঙ্গে নমশূদ্র, চেষ্টা করি কাস্টের সাথে কাস্টের প্রেম বাদ দিয়ে কাস্টের সাথে কাস্টের বিয়ে দেওয়ার একটা রীতি এখনও আজকের দিনেও প্রচলন আছে। সেখানে ব্রাহ্মণ চক্রবর্তীর বাড়ির একটা মেয়ে হুটোপাটা করে এত তাড়িতে 18 বছর বয়সেই তোকে বিয়ে দিয়ে দিতে হলো কেন? কেন বিয়ে দিয়ে দিতে হলো 18 বছর বয়সে? এত ভালোবাসার মেয়ে, এত মাথার মণি, চোখের মণি, তাকে 18 বছর বয়সে বিদায় দিতে হলো কেন? সেই রহস্য কি উঠে আসবে নাকি আস্তে আস্তে? মনে হচ্ছে তো সমস্ত জট খুলতে চলেছে, খুলতে চলেছে। কি ভেবেছিলি? খুব ভেবেছিলি না সন্দীপকে পায়ে ডলে মুচড়ে চলে যাব, গিয়ে আনন্দ ফুর্তি করব, ওখানে থাকবো নিজের মতো পার্স মানে কি একতরফা ডিভোর্স নিয়ে খুব আনন্দে থাকবো। বুঝতে পারিসনি না এটা সোশ্যাল মিডিয়া, বুঝতে পারিসনি সন্দীপের পাশে এত ভালোবাসার মানুষ দাঁড়িয়ে যাবে, বুঝতে পারিসনি। কেঁচো খুঁড়তে এবার কেউটে, তারপরেও ছেলেকে নিয়ে নাটক করে ফেললি, ছেলেকে নিয়ে গেম খেলে ফেললি, ছেলেকে আমি নিয়ে আসবো, মা ছেলে এক হবে, দেখা মা ছেলে এক হয়ে। তারপরেও তুই দেখতে পাচ্ছিস আরও তথ্য ফাঁস হয়ে যাচ্ছে, আরও তথ্য উঠে আসছে, আরও তথ্য উঠে আসছে, তুই সামলাতে পারবি তো? এখন তো কালকে দেখলাম যে রুমালিরও অনেক ইতিহাস উঠে আসছে। এটা সোশ্যাল মিডিয়া, এখানে খোঁচালে হবে না, এখানে খুঁচালে অনেক কিছু উঠে আসবে। কালকে দেখলাম আরও সৌভিক বলে একজনের কমেন্ট নিয়ে কথা বললো। এই কমেন্টটা আমি অনেক জায়গায় দেখি, বিশেষ করে দালালের কমেন্ট বক্সে, টিনুর কমেন্ট বক্সে দেখি এই কমেন্টটা দেখি। আর তো দেখেছিলামই যে আরসকে ফাঁসানোর জন্য কেমনভাবে কমেন্ট করেছিল, দেখেছিলামই। তারপরে রুমালির কমেন্ট বক্সেও দেখেছি এই একটা আইডি, এবং শুনলাম টিনুর কমেন্ট বক্সে নাকি এই আইডিগুলো ডিলিট হয়ে গেছে, এই মেসেজগুলো। তারপরেও দেখলাম কালকের একজনের লাইভ চ্যানেলে সে বলছে আর কাউকে, আমি স্ক্রিনশটটা নিয়ে রেখেছি, যখন দেখেছে সে ধরা খেয়ে গেছে, কারণ ওই যে একটা সুতো ধরে টানলে পরপর পরপর করে সব খুলতে শুরু করে দেবে, সব চলে আসবে সামনে। লিখেছে না বাবা আমি আর কারুর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করব না। কেন এত ভয় কিসের? এত ভয় কিসের? তাহলে কি কোনো সত্যতা লুকিয়ে আছে? কোনো সত্যতা লুকিয়ে আছে? সবটা চলে আসবে, চিন্তার কোনো কারণ নেই। আগুন যদি লাগিয়ে থাকো বা কোনো অন্যায়ের সাপোর্ট যদি করে থাকো, এক সময় না এক সময় ঠিক সামনে আসতেই হবে, আসতেই হবে। তবে একটা কথা বলি, সত্যের জয় হবেই। আমার কাছে কালকে একটা কমেন্ট এসছে, এত সুন্দর কমেন্টটা তোমাদের আজকে না পড়ে শোনাবো না, তার আগে একটা কমেন্ট বলি। একজন লিখেছে কি অদ্ভুত সম্পর্ক, রুমালিরও ভাই ছাড়া ভাই বউ আর অঙ্কিতারও দাদা ছাড়া বৌদি। কি সুন্দর না? ভাইয়ের সঙ্গে সম্পর্ক নেই, ভাই বউয়ের সঙ্গে সম্পর্ক আছে, ভাই বউকে সাপোর্ট করছে। এদিকে অঙ্কিতা দাদার সঙ্গে সম্পর্ক নেই, বৌদি প্রিয়।
তাই একজন কমেন্ট করেছে। এইবার বলি যে কমেন্টটার জন্য তোমাদের আজকে বলবো, খুব সুন্দর একটা কমেন্ট, কমেন্টটার কতটা সত্যতা আছে তোমাদের কাছে কেমন লাগবে নিশ্চয়ই কমেন্টে, এই কমেন্টের উত্তর দিও। সুজাতা মজুমদার আমাকে কালকে লিখেছে, কৃষ্ণের জন্ম হওয়ার পর কংস মামার হাতে যেন শেষ না হয় তাই সন্তানকে সরিয়ে দিয়েছিল। কত সুন্দর একটা কমেন্ট যে কৃষ্ণকে বাঁচানোর জন্য, কংস মামার হাত থেকে বাঁচানোর জন্য কৃষ্ণকেও কিন্তু জন্মের পরে সরিয়ে দেওয়া হয়েছিল, সরিয়ে দেওয়া হয়েছিল। তাই বলে শ্রীকৃষ্ণ কোনো সময় মা বাবাকে বদনাম করেনি। কত সুন্দর একটা কমেন্ট করেছে, কত সুন্দর একটা ইতিহাসকে তুলে নিয়ে এসছে যে কৃষ্ণ যখন বড় হয়েছে তখন কিন্তু গিয়ে বাবা মাকে বলেনি কেন আমাকে সরিয়ে নিয়েছো, কেন আমাকে তোমাদের কাছে রাখুনি, কেন আমাকে যশোদা মার কাছে দিয়ে এসছো। কত সুন্দর না? আজকে রুমালির ক্ষেত্রেও তো তাই, কারণ শুনেছি যে রুমালির যে ঠাকুমা ঠাকুরদাদা ছিল তখনকার দিনের মানুষ মেয়ে সন্তানকে একটু কম পছন্দ করতো, তারপরেও হচ্ছে বারবার বলেছি ধানি জমি গৃহস্থ ছিল, হয়তো সেভাবে টেক কেয়ার করতে পারেনি, তাই ওকে বাঁচানোর জন্য ওই জন্য কৃষ্ণের সঙ্গে তুলনা করেছে। আচ্ছা, মা বাবাকে বদনাম করেনি, কারণটা পুরো বুঝেছেন। মা বাবা তার বেঁচে থাকার জন্য এই চেষ্টা করেছে, বুকে পাথর রেখে, যেটা নাকি রুমালির মা করেছিল, বুকে পাথর রেখে মেয়েটাকে মানুষ করার জন্য পাঠিয়ে দিয়েছিল। কার কাছে? নিজের মার কাছে। কৃষ্ণ প্রতিশোধ নিয়েছে, আর এখানে রুমালি উল্টো। কত সুন্দর একটা কমেন্ট কালকে করেছে, সত্যি কথা আমি ভীষণ মোহিত হয়ে গেছি কমেন্টটা দেখে, সত্যি একদম বাস্তব। একই কাজ কৃষ্ণর সঙ্গে হয়েছিল, কিন্তু কৃষ্ণ যখন বড় হয়েছে তখন বাবা মাকে ভুল বোঝেনি, বাবা মার বদনাম করেনি, বরঞ্চ প্রতিশোধ নিয়েছে। যারা তার বাবা মাকে কষ্ট দিয়েছে প্রতিশোধ নিয়েছে, সেটা রুমালিও তো করতে পারতো। তো যাই হোক, প্রশ্নটা সেখানে না। এবার বলি যে সত্য উঠে আসতে শুরু করেছে, আমাদের সত্য উঠে আসতে শুরু করেছে। আর একদিন বাদেই হচ্ছে আমাদের 19 তারিখ, 19শে এপ্রিল, তার জন্যই হয়তো টিনু জড়সড় হয়ে গেছে। তবে একটা বার্তা তোমাদের দিয়ে যাচ্ছি, কান টানলেই যেমন মাথা নামে, বন্দুক যখন ঘাড়ের উপর রেখে ফায়ার করেছে, আর সেই শব্দ যখন আমরা পেয়ে গেছি, সেইটা যখন বুঝে গেছি কে ফায়ারটা করেছে, তাহলে তাকেও হয়তো, তারও হয়তো ডাক আসবে। তা তৈরি থাকো রুমালি, তৈরি থাকো। এই যে কালকে নাকে কান্না কেঁদেছো না, নাটক করে কেঁদেছো না, সবাই বুঝেছে কালকে নাটক। আজকে সন্দীপ যে প্রুফ দেবে, সেই প্রুফের তুমি প্রুফ দিও, সেটাকে মিথ্যে প্রমাণ করো, তাহলে বুঝতে পারবো যে তুমি এইসবের মধ্যেই নেই, তুমি কিছু জানোই না। কিন্তু আমরা জানি ডে ওয়ান থেকে তুমি আছো, ডে ওয়ান থেকে সন্দীপের জীবনে তুমি আছো এবং সন্দীপের জীবনটাকে নরক করে দেওয়ার জন্য তুমি আছো।
তুমি ছিলে, তুমি আছো, থাকতে পারবে কিনা সেটা জানি না। তুমি প্রমাণ করো, প্রমাণ করে দাও। সন্দীপ যে কথাগুলো বলছে মিথ্যে, নালে অনেক সত্য চলে আসবে। কারণ এরকম একটা কমেন্ট আমার কাছেও এসেছিলো, তোমারই ফ্ল্যাটের পাশের থেকে আমার কাছেও কমেন্টটা বহুদিন আগে এসেছিলো। তোমাদের সন্ধে হলেও তোমাদের বাড়িতে যে পার্টি, তোমাদের বাড়িতে যে আসর বসে, সেরকমই একটা কমেন্ট তোমার পাশের ফ্ল্যাট থেকে আমার কাছে এসেছিলো। আজকে আর মনে নেই, তখন ওই কমেন্টটা তুলে আমি ভিডিও করেছিলাম। তোমাদের বাড়িতে অত বলবে তোমাদের সোসাইটি আলাদা, তোমরা এরকমই লাইফস্টাইল তোমাদের, কিন্তু অনেক সত্য কিন্তু উঠে আসবে। এটুকু শুধু আজকে বলে গেলাম। আবার এটাও বলে গেলাম, তোমারও ডাক আসতে পারে, তুমিও তৈরি থাকো, তৈরি থাকো। সন্দীপকে নরম ভেবে তুমি আর তোমার ভাই বউ যে একটা ষড়যন্ত্র করেছিলে উইথ তোমার হাজবেন্ড, যে ষড়যন্ত্র করেছিলে সেই ষড়যন্ত্রটা সবার সামনে খুলে যাবে। তোমাদের মুখোশটা টেনে খুলে ফেলবে। তার সাথে তোমার অতীতে উঠে আসবে, টিনুরও অনেক অতীত উঠে আসবে, অনেক অতীত অন্তত উঠে এসছে, 60% উঠে এসছে। কিন্তু আমরা প্রমাণ ছাড়া এখনও কিছু ক্লিয়ারলি আমি অন্তত বলছি না, কারণ অনেকটাই জানি, অনেকটাই জেনে গেছি, কিন্তু প্রমাণ ছাড়া বলবো না। প্রমাণ যখন আসবে সর্বসম্মুখে তখন বলবো, তখন চুলচেরা বিশ্লেষণ করব। কিন্তু তোমাদের বলে যাচ্ছি, তোমাদের অনেক অতীত আমাদের কাছে চলে এসছে, অনেক অতীত। আর রুমালি আর রুমালির হাজবেন্ড তুতু থুনথুন, এদের দুজন তৈরি থাকো, তৈরি থাকো। তোমাদেরও হয়তো ডাক আসবে, আবার হয়তো কলকাতায় আসতে হবে, কলকাতায় আসতে হবে তোমাদের। এত বড় একটা কাজ করে ফেলেছো, এত বড় একটা সোশ্যাল ওয়ার্ক করেছো, এত বড় ভাই বউকে হেল্প করেছো, ছোট্ট ওই মেয়েটাকে হেল্প করেছো, তার জন্য তোমাদেরও তো প্রাপ্য কিছু আছে। সেই প্রাপ্যর জন্য তৈরি হও, তৈরি হও। আমরাও দেখতে চাই কৃষাণু কোথায় থাকে, কৃষাণু কোথায় থাকে, আমরাও দেখতে চাই, দেখতে চাই যে সন্দীপ যে লড়ছে, এই যে সন্দীপ এই যে পরিশ্রম করছে, দেখতে পাচ্ছি সকাল থেকে রাত পর্যন্ত এই যে পরিশ্রম করছে, বাবা মা সন্তানকে নিয়ে এই যে সুন্দর আছে, আমরাও দেখতে চাই সত্যের জয় হয় কি না। আমরাও দেখতে চাই যে আইন সত্যের দিকে আছে কি না। অবশ্যই বিশ্বাস আছে আইনের প্রতি। হ্যাঁ, হয়তো এখন কিষাণুকে দেখানো যাবে না, কোনো ক্রাইটেরিয়া আছে, মেনে নেবো আমরা। সন্দীপের স্বার্থে, কিষাণুর স্বার্থে সবটা মেনে নেবো। ভালোবাসি তো ওদের, ভালোবাসি, সবটা মেনে নেবো। তো চলো আজকে এইটুকুই বলে গেলাম। আর কালকের দিনের জন্য অপেক্ষা করব, আর আজকের দিনের জন্য অপেক্ষা করব। টিনুর ভিডিও, টিনুর ননদের ভিডিও, সবার জন্য ওয়েট করব যে আজকে কোন তথ্য আসতে চলেছে, কোন তথ্য সবটা পরিষ্কার করে দেবে আজকে সন্দীপ, সম্ভবত সবটা পরিষ্কার করে দেবে। তো টিনু তৈরি থাক, আর দিদিভাইকেও বল তৈরি থাকতে। শুরু হয়ে গেছে, ডঙ্কা বেজে গেছে, এবার যুদ্ধের জন্য প্রস্তুত হ, প্রস্তুত হ। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই বললাম। সারাদিন ভিডিও দেখবো, আবার ভিডিও আসবে। চলো টাটা, সবাই ভালো থেকো।